দুপুর হয়ে গেল, সকাল থেকে তো কিছু করে পারতেছি না। গত ঈদে করছিলাম মার্কেট, প্যান্ট ট্যান ছিঁড়ে শেষ। তাহলে এই ঈদে কি করবো? এই ঈদেও কি আগের মতোই? ও না, যাই দেখি আমার এলাকায় এক চাচা আছে, ওর তো ছাগল আছে, একটু বেচছে আর একটু আছে। ওর একটা ছাগল যদি নেওয়া যায়, মার্কেট হয়ে একটা মোবাইলও কেনার জন্য টিকটকের মানে তাই। ওই যে চাচা দেখা যায়, তাই চাচার কাছে যাই যদি কিছু করাই যায় যাই।
হ্যাঁ,
চাচার তো ছাগল আসেনি ভালো রে, এই ছাগলটা বেচে আমরা মানে কিছু করাই যাবে, তাহলে আমার মোবাইল কিনে হয়ে যাবো বা। তাই
তোকে এত সকালে এতদিন পারলাম রে, সামনে কুরবানির ঈদ, তোকে বেচা নেবো। আমি দেখি কয়েকদিন পেলে আটের দিন আটে দিন বেচবো। হ্যাঁ, আমি সব করে পালছি জিনিসটা কি এখন সামনে কুরবানি ঈদ দেখা তো লাগবেই।
হ্যাঁ হ্যাঁ, বেশি টাকা।
হ্যাঁ ভাইস্তা, এই যে বটি খিলাইতেছি পারে, তাহলে কি করতেছ এখন?
আমি তো নতুন ব্যবসা করতেছি চাচা, আমি ছাগল নিয়ে যাই আর ঢাকা গাবতলী হাটে মনে করেন নিয়ে যাই, আর অনেক ছাগল কিনছি, আরো কেনার জন্য বাইরে।
ব্যবসাটাও খারাপ না, ভালো ব্যবসা। সামনে কুরবানির ঈদ, তা কত কিনছে আর কোন হাটে বেচছে?
আমি ছাগল নিয়ে যাই আর ঢাকা গাবতলী হাটে মনে করেন নিয়ে যাই, কিছু কিনছি আরো কিনবো। আপনার ছাগলটা দেখে পছন্দ হয়েছে, এই জন্য আসলাম ঘুরতে ঘুরতে।
ও আমার ছাগল নেবে? নাও ছাগল নাও, পরিচিত মানুষ ছাগল নেবে, ছাগলটা তো ভালো দামি দিতে পারবি, পরিচিত মানুষ। হম, নাও আরে নাও ছাগল নাও,
তাহলে কত নেবেন ছাগল? দেখি ছাগলটা দেখি কত কেবা কি নেবেন কোন তাহলে, কোন কেবা কবে কেবা কি কত হবো কোন ছাগলের দাম?
নাও, দেখো দেখো নাও। হ্যাঁ নিবে, পরিচিত মানুষ, পরিচিত মানুষ দাম বেশি কই, তাহলে নিজে যত বেশি করে পারি। নাও আরে নাও, পঁচিশ হাজার দিও।
পঁচিশ হাজার।
পঁচিশ হাজার দিও।
আচ্ছা আমি তাহলে একটু দেখি ছাগলটা বা আপনার ভাঙ্গা আছে নাকি, কানা মানা আছে নাকি?
না না দেওয়া দেও, ছাগল সে ছাগল বারে প্রতিদিন দেড় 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 কেজি দুই কেজি ভুসি খিলাই।
দাঁত মাত কি আছে তাহলে ও দেড় কেজি
দেড় দেড় দুই কেজি ভুসি খায় প্রতিদিন।
আমি আছি
দশ দাঁত দাঁত দশ তো
আমি আছি শুধু কত দাম নাই জানি। তাহলে আমি দেখি চাচা।
দেখো দেখো দেখো, যাই বা কাম হইছে। পঁচিশ হাজার টাকা বেচলে বাড়ি আলি কাপড় কিনবো, আমি একটা পাঞ্জাবি নিবো, আর ঈদের মার্কেট ভালোই হইবেন, নিজের মানুষ। আমিও দিছি আপনার পঁচিশ হাজার টাকা, যে ছাগলের দাম পনেরো হাজার টাকা হবো না, পঁচিশ হাজার টাকা। দেখ বাবা দেখ দেখ।
তাই আচ্ছা মতো আজকে বাস দিলাম, গত রোজার ঈদ ঠিক মতো কিছু করে পারি নেই, প্যান ম্যান ছেড়াই আছে, এই বর্তি বেঁচে আর ছাগল বেঁচে মোবাইলে কেউ টিকটক করে পারি যাই আমি, তাছা তো বুঝবো না।
এবারে গেল কহুন আমার বুঝতে ছাগল দেহার কথা কয় হেলে গেল না, দেখি না তো। বাস তাক দিবেন নিয়ে হে বাস আমাকে দিল, ছাগল নিয়ে পলালো। হ্যাঁ কোন বাটপাটা তালে পড়লাম না, আমার তো আজকে বাইর গেলে পারে আমাকে যাটা ধরবো, আমার কোন তালে পড়লাম, আমার সব গেল রে, আমার সব গেল। বাটপাড়া তালে পড়ছিলাম, আমার ছাগলও গেল, আমার টেহাও গেল, আমার বাদ যাহাই বাড়ি অনেক ঘুরে আমার উপায় নাই।
Please subscribe my channel.